কল্পনা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন জীবিত আছেন। বাংলাদেশে যদি কেউ তাকে নিয়ে বা ধর্ম নিয়ে কটূক্তি করত, তাহলে তিনি আসলে নিজে কি প্রতিক্রিয়া দেখাতেন? আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমাদের বিশ্বাস, আবেগ আর সমাজ তিনটিকে নাড়া দেয়। বিষয়টা হলো ধর্ম অবমাননা বা ধর্মীয় অনুভূতিকে আঘাত এবং এর প্রতি মানুষের প্রতিক্রিয়া। আমাদের দেশে এমন ধর্ম নিয়ে বিতর্ক, রাগ, প্রতিবাদ যেন প্রতিদিনের খবর। কেউ কারো বিশ্বাসে আঘাত করে, কেউ আবার সেই আঘাতের প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ হয়ে ওঠে। ইসলাম আমাদের শেখায় আল্লাহ ও তার প্রেরিত নবীদের প্রতি সম্মান রাখা শুধু ঈমানের অংশ নয়, বরং এটি সভ্য আচরণের অংশ। কিন্তু কুরআনে আল্লাহ তাআলা আমাদেরকে এটাও বলেন যে তোমরা তাদের গালি দিও না যারা আল্লাহ ছাড়া উপাসনা করে, তাহলে তারা অজ্ঞতাবশত আল্লাহকে গালি দেবে। এ আয়াতে মুসলিমদের প্রতি নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা অন্যদের উপাস্যদের গালি না দেয়, যাতে পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখে। অর্থাৎ ইসলাম শুধু নিজের ধর্মকে রক্ষা নয়, বরং অন্যের বিশ্বাসের প্রতি সংযম ও শ্রদ্ধা শেখায়। সাম্প্রতিক বাংলাদেশে আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে বা সামাজিক মাধ্যমে ধর্ম নিয়ে কটু মন্তব্য ঘিরে ছাত্রদের প্রতিবাদ। কিন্তু এই রাগ বা ক্ষোভের মূল কারণ কি? এর পেছনে আসলে বেশ কিছু কারণ কাজ করে। বাংলাদেশে ধর্ম শুধু বিশ্বাস নয়, এটা এক ধরনের সামাজিক পরিচয়। যখন কেউ সেই বিশ্বাসকে ব্যঙ্গ করে, সেটা মানুষ তার নিজের সম্মান বা সম্প্রদায়ের মর্যাদার ওপর আঘাত হিসাবে নেয়। তাই প্রতিক্রিয়াটাও হয় গভীর ও আবেগপ্রবণ। কিন্তু এই আবেগকে কাজে লাগিয়ে ধর্মীয় ইস্যুগুলো প্রায় অনেকে রাজনৈতিক কৌশলে হয়ে যায়। কেউ কেউ ধর্মের নাম ব্যবহার করে জনমত তৈরি করে, আবার কেউ সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখতে চায়। এভাবে ধর্ম অবমাননা অভিযোগটি অনেক সময় সামাজিক ন্যায় বিচারের চেয়ে ক্ষমতার খেলায় পরিণত হয়। আজকের দুনিয়ায় এক দেশ থেকে আরেক দেশে এক পোস্ট বা মন্তব্য ছড়িয়ে পড়তে কয়েক সেকেন্ড সময় লাগে। ভারত বা ইউরোপে কেউ নবীকে নিয়ে কটু মন্তব্য করলে তার রেশ এসে পৌঁছায় ঢাকায়, চট্টগ্রামে, রাজশাহীতে। পৃথিবীর অন্য কোনো প্রান্তে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করা হলে তার আঘাত আমাদের মনেও লাগে। এর কারণ আমরা আসলে এখন দেশ, জাতি নির্বিশেষে একটা বৈশ্বিক মুসলিম পরিচয়ের ভিতরে বাস করি। এখন একটু কল্পনা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন জীবিত আছেন। বাংলাদেশে যদি কেউ তাকে নিয়ে বা ধর্ম নিয়ে কটূক্তি করত, তাহলে তিনি আসলে নিজে কি প্রতিক্রিয়া দেখাতেন? সেটা হয়তো এখন সঠিকভাবে বলা সম্ভব না। তবে তিনি যখন বেঁচে ছিলেন তখন কি করেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে অপমানিত হয়েছিলেন, তখন ফেরেশতা তাকে তায়েফ নগরী ধ্বংস করার প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছিলেন যে তিনি চান তাদের সন্তানরা ভবিষ্যতে ইসলাম ধর্ম গ্রহণ করুক। এটা ইসলামের প্রকৃত শিক্ষা, সহনশীলতা, দয়া ও জ্ঞানের মাধ্যমে প্রতিক্রিয়া।
কুরআনে বলা হয়েছে, তোমার প্রভুর পথে আহ্বান করো প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে। অতএব আমাদের রাগ আসতে পারে, কষ্ট হতে পারে, কিন্তু ইসলাম আমাদের শেখায় সংযম ও চরিত্রের সৌন্দর্য নিয়ে প্রতিক্রিয়া জানাতে। ধর্ম অবমাননা কখনোই ন্যায্য নয়, কিন্তু তার প্রতিক্রিয়া যেন আমাদের ন্যায়ের সীমা অতিক্রম না করে। আমরা যদি রাগের বদলে প্রজ্ঞা বেছে নেই, তাহলে ইসলাম শুধু টিকে থাকবে না, বরং মানবতার সৌন্দর্য হিসাবে বিকশিত হবে। কারণ ইসলামের সৌন্দর্য কেবল কিতাবে নয়, তার অনুসারীর আচরণেও প্রকাশ পায়।